হুম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আজকে আমি কাঁচকলার চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার কোপ্তা করব। এমনি তো কাঁচকলার কোপ্তা তো দেখিয়েছি, কিন্তু চিংড়ি মাছ আর কাঁচকলা দিয়ে কোপ্তাটা করব। কিন্তু এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা পুর হবে, তো তার জন্য লাগবে কাঁচকলা। আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো দেখা যাচ্ছে কাঁচকলা, আলু, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আন্দাজ মতন লবণ দেব। এই যে লবণটা দিলাম, আর অল্প বেসন দেব। এই যে বেসনটা দিলাম, কারণ কাঁচকলা আলু যদি শুধু মেখে দিই তাহলে চিট হবে না, ওই জন্য একটু বেসনটা দিলে চিট হবে আর টেস্ট বাড়বে। আর একটু কাঁচা তেল দেব, সর্ষের তেল। এরপর আমি সব মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি কাঁচকলা আলুটা মেখে নিয়েছি। এরপর এই যে চিংড়ি মাছটা আছে, আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এটা পুর দিচ্ছি চিংড়ি মাছের। এই যে দেখুন, একটু এইভাবে করে নেব, ব্যাস সব হয়ে গেছে এগুলো করা। এরপর আমি তেলে সব ছেঁকে নেব। বন্ধুরা এরপর আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে ওই যে কাঁচকলার যে কোপ্তাগুলো বানিয়েছি আর ভিতরে যে চিংড়ি মাছের পুরটা দিয়েছি। হ্যাঁ, চিংড়ি মাছটা কিন্তু আমি আগে আমি আগে ভেজে নিয়েছি, এটা কিন্তু আমি ভুলে গেছিলাম বন্ধুরা, কিছু মনে করবেন না। চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, এর তারপর আমি পুরটা কাঁচা দেওয়া হবে।
ভাজলেও হয়, না ভাজলেও হয়। হুম।
আচ্ছা, কাঁচাও দেওয়া যাবে, কিন্তু ভেজে দেওয়াটাই বেশি ভালো, কারণ আমাদের ভেজেই তো করেছি বেশিরভাগই, কাঁচাটা করিনি এখনও পর্যন্ত। কাঁচাটা কেমন লাগে একবার করে দেখবো, তারপরে আপনাদেরকে আমি জানাবো। হয়ে গেছে। এরপর তেলে একটা একটা করে সব ভেজে নেব।
এই যে দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজতে হবে, কারণ ভিতরে যে যে কাঁচা জিনিসটা থাকে ওইটা একদম পুরো ভিতরেও ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, মশলা মধ্যে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, সর্ষে তেল দিয়েছি। তার এরপর আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, সব পেস্ট করে দেব। আরও মশলা আছে, এই যে টমেটোর, কাজু, মগজ পেস্ট করে নিয়েছি, এগুলো একটু পরে দেব। এখন আদা, রসুন আর পেঁয়াজ যে পেস্ট করেছি ওইটা এখন একটু ভালো করে হালকা ভাজা হয়ে যাবে, তারপর কাজু, মগজ, টমেটো পেস্ট করাটা পরে দেব। এরপর দিয়েছি কাজু, মগজ আর টমেটোর পেস্ট যেটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম, কারণ আদা রসুন ভাজা হয়ে গেছে। এরপর এটা দিলাম। এরপর আমি দেব স্বাদ অনুযায়ী লবণ আর কাশ্মীরি কালার লঙ্কা আন্দাজ মতন দেব, হলুদ অল্প। এরপর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব আন্দাজ মতন দেব। সানরাইজ লাল লঙ্কা গুঁড়ো আন্দাজ অনুযায়ী, আপনারা যেমন ঝাল খান সেইভাবে দিবেন। আর একটু চিনি দেব স্বাদ অনুযায়ী, অল্প। আপনারা যা যারা ভালোবাসেন তারা চিনি দিতে পারেন, যারা ভালোবাসেন না তারা না দিতেও পারেন। আমরা একটু সবেই একটু চিনিটা দিই, তাহলে একটু টেস্ট বাড়ে। এরপর একটু একটু জল দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নেব। যখন মশলা থেকে তেল বের হবে তখন মশলাটা বুঝতে পারবো যে ভাজা হয়ে গেছে। মশলাটা হালকা ভাজা হওয়ার পর এই যে টক দই দু চামচ মতন দেব।
এরপর ভালো করে আবার মশলাটা ভাজবো। বন্ধুরা, মশলাটা তো ভাজা হয়ে গেছে, এরপর এই জল দিয়ে দেবো আর একটু ফুটতে দেবো। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা বলবেন যে কড়াইটা কত কালো। আমি কিন্তু লোহার কড়াই রান্না করছি, কারণ লোহার কড়াই রান্না করতে আমার খুব ভালো লাগে আর খুব সুন্দর রান্না হয়। কড়াইটা দেখতে খারাপ লাগে কিন্তু রান্না খুব ভালো হয়, ওই জন্য আমার লোহার কড়াই বেশি পছন্দ। অনেকজন ফ্রাই প্যানে মানে নন স্টিক কড়াই, অ্যালুমিনিয়ামে কড়াই করে, কিন্তু আমার লোহার কড়াই করতে খুব ভালো লাগে। এই যে একটু ফুটতে দেব। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন বড়াটা এই যে ভাজা হয়েছে, আর ভেতরে যে চিংড়ি মাছের যে পুরটা দিয়েছি, এই যে দেখুন কত সুন্দর। এমনি কেউ কেউ ভাজাও, এমনি ভাতের সাথে ভাজাও খেতে পারেন, সেটাও ভালো লাগবে। কিন্তু আমরা এটা রান্না করছি মশলা দিয়ে, মানে একটু কিছু কারি মতন করব। এই দেখুন, এই যে এবার ফুটে গে ফুটে এসেছে ঝোলটা। এরপর আমি কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। একটু বেশি করে ঝোলটা করেছি, কারণ কাঁচকলার কোপ্তাগুলো দিলে একটু টানবে তো, তো ওই জন্য একটু বেশি জলটা দিয়েছি। একটু ফুটতে দিলাম কোপ্তাগুলো দিয়ে। এরপর একটু ধনে পাতা ছড়িয়ে দেব, তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আমার কাঁচকলার কোপ্তা মানে চিংড়ি মাছের পুর দিয়ে কাঁচকলার কোপ্তা কেমন লাগলো একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে যদি ভালো লাগে তো বাড়িতে একবার করবেন, তারপর আপনারা জানাবেন কেমন লেগেছে। তো এখনকার মতন বাই।